বিদায় হয়েছে স্বৈরাচার সরকারের, বিদায় হয়েছে স্বৈরাচার খুনি শেখ হাসিনার। বিদায় হয়নি ঠিক, পালিয়ে গেছেন তিনি, পালাতে বাধ্য হয়েছেন। কিন্তু কথায় বলে যে চলে গেলেও থেকে যায় তার কিছু চিহ্ন, তেমন চিহ্ন তিনি রেখে গেছেন। আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ, হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। শুধুমাত্র একটা প্রকল্প দিয়ে উনষাট হাজার কোটি টাকা মেরে খেয়েছেন, কমিশন নিয়েছেন, বাংলায় বলে যাকে কমিশন, কমিশন খেয়েছেন শেখ হাসিনা। দেশটাকে একদম অর্থনৈতিকভাবে শুইয়ে দিয়ে গেছেন। তার কিছু দোসররা যে পরিমাণ ঋণ নিয়েছেন লোন থেকে, বেক্সিমকো গ্রুপ কিংবা এস আলম গ্রুপ সহ অন্য অনেকেই দেশটাকে একদম ধ্বংস করে দিয়েছেন। তিনি বর্তমানে অবস্থান করছেন তারই বন্ধু, চরম বন্ধু রাষ্ট্র, যারা তাকে এই অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকতে সাহায্য সহযোগিতা করে গেছেন, ক্ষমতার সাপ্লাই দিয়ে গেছেন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে। ভারতে অবস্থান করছেন তিনি। তার বিরুদ্ধে ইতিমধ্যেই উনিশটি মামলা হয়েছে। এই ভিডিওটা করা পর্যন্ত আমি তথ্য পেয়েছি আঠারোটি হত্যা মামলা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা, বন্দি বিনিময় চুক্তি বা যেটাকে প্রত্যর্পণ চুক্তি বলা হয়, দুই হাজার তেরো সালে করা হয়েছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে, এবং ষোলো সালে যেটা সংশোধন করা হয়, এটা করা যাবে কিনা সেটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। পনেরোই আগস্টে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেন, তিনি বলেছেন যে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার জন্য, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কাজ করা উচিত। ভারত এই বিষয়টা বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, বাট তাদেরকেও বিষয়টা বিবেচনায় আনা উচিত বলে তিনি দাবি করেছেন। এখন এই প্রত্যর্পণ চুক্তিটা আসলে কি কি বলে? এই প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে ভারত কিন্তু United Liberation Front of Assam বা উলাফ এর নেতা অনুপ চেটিয়াকে ফিরিয়ে নিয়েছিলেন দুই হাজার পনেরো সালে, এবং আরও সম্ভবত একজনকে ফিরিয়ে নিয়েছিলেন তারা। ইন্ডিয়াও বাংলাদেশের অনেককে ফিরিয়ে দিয়েছে। ভারত সরকার জামাতুল মুজাহিদিন বাংলাদেশ অর্থাৎ জেএমবি নামক যে সংগঠন, সেই সংগঠনের অনেক নেতাকে ফিরিয়ে দিয়েছেন। এখন শেখ হাসিনাকে তারা ফিরিয়ে দেবেন কিনা এই প্রশ্ন এসেছে। এখন এই চুক্তিতে বলা হচ্ছে যে আইন প্রক্রিয়া চলমান বা দোষী সাব্যস্ত হয়েছেন এমন কেউ বা গ্রেপ্তারি পরোয়ানা রয়েছেন এমন কারো বিষয়ে যদি কোনো দেশের সরকার তার কাছে আবেদন করে, তখন তারা তাকে ফিরিয়ে দিতে পারবে বা ফিরিয়ে দিবে বা ফিরিয়ে দিতে বাধ্য। সেই ক্ষেত্রে খুন, হত্যা, হত্যায় প্ররোচনা, অপরাধের চেষ্টা করা, সহযোগিতা করা, প্ররোচনা যোগানো কিংবা উস্কানি দেওয়া, এটাও এই কারণের মধ্যে পড়ে। এখন সেই চুক্তির অনুচ্ছেদ নাম্বার আটে বলা হয়েছে যে ন্যায় বিচারের সৎ উদ্দেশ্য যদি না থাকে বা রাজনৈতিকভাবে যদি কাউকে মামলা দেওয়া হয় বা রাজনৈতিক অভিযোগ করা হয় বা প্রতীয়মান হয় যে সামরিক অপরাধ বা প্রতীয়মান হয় যে সাধারণ ফৌজদারি আইনে এটাকে অপরাধ বলা যায় না, এই ধরনের বিষয় যদি হয় তখন কোনো দেশ সেই দাবিকে প্রত্যাখ্যান করতে পারে, মানে ফিরিয়ে দেওয়ার দাবিকে প্রত্যাখ্যান করতে পারে। এখন অনুচ্ছেদ সাতে আবার বলা আছে, যদি কোনো অপরাধীকে যে দেশে তিনি আছেন সেই দেশে তাকে বিচারের যোগ্য হয়, তখন তারা চাইলে ফিরিয়ে নাও দিতে পারেন। এখন ভারত কিন্তু চাইলে বিভিন্ন আইনের মারপ্যাচে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে নাও চাইতে পারেন, কিন্তু তারা কি চাইছেন এটা হচ্ছে বড় ব্যাপার। তবে একটা জিনিস স্পষ্ট, বর্তমানে বাংলাদেশে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে বলা যায় যে অনিয়মিত সরকার বা দীর্ঘমেয়াদী নয়, অর্থাৎ স্বল্প মেয়াদীর সরকার। অর্থাৎ স্বল্প মেয়াদীর যে সরকার, সেই সরকারকে ভারত সহযোগিতা করবে কিনা বা সেই সরকারের সাথে ভারত বন্দি বিনিময় চুক্তির ইমপ্লিমেন্টেশন করবে কিনা, এইটা একটা বড় ব্যাপার। অর্থাৎ এখানে রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত তারা চাইলে শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে। বাট আরেকটা জটিলতা শেখ হাসিনা পড়তে পারে, সেটা হচ্ছে পাসপোর্টের জটিলতা। তার যে কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্টটি রয়েছে, সেই পাসপোর্টটি খুব দ্রুতই বাতিল করা হচ্ছে এবং সেটা বাতিল হয়ে গেলে তিনি কোনো দেশে অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় না পেয়ে থাকলে তিনি কিন্তু ভারতে থাকতে পারবেন দেড় মাস। অর্থাৎ সেই দেড় মাসের ষোলো দিন যদি চলে গিয়ে থাকে, তিনি থাকতে পারবেন আর উনত্রিশ দিন। আর তাকে সাধারণ পাসপোর্ট পেতে হলে তিনি যদি ফৌজদারি অপরাধে দোষী হয়ে থাকেন, তখন তাকে আদালতের অনুমতি নিতে হবে। অর্থাৎ শেখ হাসিনার জন্য এখন এই সময়টুকুর মধ্যে রাজনৈতিক আশ্রয় পাওয়া বা রাজনৈতিক আশ্রয় নেওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। তিনি যদি রাজনৈতিক আশ্রয় না নিতে পারেন, এটা তার জন্য খুবই ভয়ানক একটা কিছু হতে যাচ্ছে। আর ভারত যেহেতু ভৌগোলিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে কোনোভাবেই আসলে বাংলাদেশকে উপেক্ষা করতে পারবে না, তারা যদি মনেই করে ফেলেন যে আওয়ামী লীগকে দিয়ে কিংবা শেখ হাসিনাকে দিয়ে তাদের আর কোনো কাজ হচ্ছে না, বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদে সম্পর্ক স্থাপনের ইচ্ছা যদি তাদের থাকে, তখন কিন্তু তাদেরকে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার আসলে কতটা স্পষ্টভাবে কিংবা কতটা জোরালোভাবে শেখ হাসিনাকে ফেরত আনতে চাইছে, এটা দেখার বিষয়। সো অনেকগুলো বিষয় এখানে জড়িত, অনেকগুলো ব্যাপার এখানে কাজ করছে। ভারত সরকারের ইচ্ছা এবং যদি অপরাধী সাব্যস্ত হওয়ার পরেও ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে রাজি না হয়, তখন কিন্তু তাদের দেশীয় গণমাধ্যম কিংবা তাদের দেশীয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে, বিরোধী দল রয়েছে, বা তাদের দেশীয় মানবাধিকার সংস্থাগুলো রয়েছে, তারা কিন্তু ভারত সরকারকে চেপে ধরবে। ভারত একদম অগণতান্ত্রিক কোনো দেশ নয়, তারা কিন্তু চাইলেই যে কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ বাংলাদেশে এখন যে অবস্থাটা বিরাজ করছে, আদালতে দোষী সাব্যস্ত হয়ে সে সমস্ত প্রমাণ যদি তারা ভারত সরকারের কাছে উপস্থাপন করতে পারে, তখন আমি মনে করব ফিফটি পার্সেন্টের উপরে চান্স থাকবে শেখ হাসিনাকে অপরাধী হিসেবে গ্রেফতার করে বাংলাদেশে ফিরিয়ে আনা। এবং সময়টা সামনের দিকে খুব কঠিন হয়ে যাচ্ছে শেখ হাসিনার জন্য, এটা বুঝতে খুব বেশি দার্শনিক হওয়ার প্রয়োজন পড়ে না।
আশা করি এই পুরো আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও কন্টেন্ট পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।